যে পবিত্র রমজান মাসে তারাবির নামাজে একজন ইমামের জন্য কোরআন খতম দেয়া কি বাধ্যতামূলক? আর যারা তারাবির নামাজ পড়ছে তাদের জন্য কি কোরআনের আয়াতগুলো শোনা বাধ্যতামূলক, মানে ফরজ? এখানে একসাথে দুইটা প্রশ্ন।
এমন কোনো হাদিস নেই যেখানে নবী বলেছেন অথবা কোনো সাহাবী যে এ সময় কোরআন খতম দেওয়াটা আবশ্যিক। এটা করলে ভালো, এটা মুস্তাহাব, করলে ভালো, কারণ রমজান মাসে যত বেশি কোরআন পড়বেন সেটা আপনার জন্য অনেক ভালো। আর অনেকে হয়তো বাসায় কোরআন পড়ে না, তাই অন্তত রমজান মাসে কিয়ামুল লাইলের সময় লোকজন কোরআনের আয়াতগুলো শুনতে পারে, এটা করতে পারলে ভালো, তবে ফরজ না। আর কিয়ামুল লাইলের সময় কোরআন পড়া হলে মুক্তাদিদের জন্য, মুসল্লিদের জন্য সেটা শোনাটা আবশ্যিক। কিন্তু এটা আবশ্যিক না যে আপনাকে কোরআন খতম দিতেই হবে। তবে বেশিরভাগ মসজিদে রমজানের সময় কোরআন খতম দেয়, আর এটা ভালো মাশাআল্লাহ। তবে আমার জানা মতে কিছু মসজিদে এতে করে লোকজনের সমস্যা হয়ে যায়, কারণ যদি রমজান মাসে পুরো কোরআন শরীফ খতম দিতে চান তাহলে প্রতিদিন পড়তে হবে এক পারা বা এর কাছাকাছি, এতে সমস্যা হয়ে যায়। সেজন্য অনেক মসজিদে পড়া হয় অর্ধেক পারা গড়পড়তায়। এভাবে রমজান মাসে অর্ধেক কোরআন শরীফ খতম দেয়, পরের রমজান মাসে তারা বাকি অর্ধেক খতম দেয়। সবগুলোরই অনুমতি আছে, তবে পুরো কোরআন খতম দিতে পারলে ভালো। যদি না সেখানে বাচ্চা ছেলে পেলে থাকে, তারা হয়তো সেভাবে পারবে না, তাই দু একটা মসজিদে এমন করে, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। পুরো কোরআন খতম দিলে ভালো, তবে এটা ফরজ না।